আমার না শিবে কখন কেউ তো জানে না আমার মর না শিবে কখন কেউ তো জানে না আমি চলে গেলে আমায় তোমরা ভয়লা যায়ও না আমি মরে গেলে আমায় তোমরা ভয়লা যায় আশিবে কখন কেউ তো জানে না আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না এই দুনিয়ায় জীবন থাকার জায়গা না অন্ধকার খবর যে আমার আসল ঠিকানা এই দুনিয়ায় চির জীবন থাকার জায়গা না অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গে হবে না সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গে হবে না আমার মরো আসিবে কখন কেউ তো জানে না আমার মরো কখন কেউ তো জানে না আমি চলে গেলে আমায় তোমরা ভরা যায়ও না আমি মরে গেলে আমায় তোমরা ভা যায়ও না মরণ আসিবে কখন কেউ জানে না আমার কখন জানে না তোমার আমার কে আপন একটু ভাব না যিনি আপন তিনি কাঁদেন সোনার মাদিনা মার মার আপন একটু ভাব না যিনি আপন তিনি কাদিন সোনার মদিনা ও ভাই আপন তিনি কাদিন সোনার মদিনা সেই নদীজির দিদার পেতে চলো মদিনা তুমি সেই নদীজির দিদার পেতে চলো মদিনায় আমার মর আসিবে কখন কেউ তো জানে না আমার মর আসিবে কখন কেউ তো জানে না আমি চলে গেলে আমায় তোমরা ভুলা যায় না আমি চলে গেলে আমায় তোমরা ভুলা যায় না মরণ আসিবে কখন কেউ তো জানে না আমার মর আসিবে কখন কেউ তো জানে না কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না দেখব তিনি হলেন শাহে মদিনা তোর মাঝে মা বাবাকে দেখা যাবে না দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা ও ভাই বুঝব তখন নবী দিনে আপন কে হোনা আমি বুঝব তখন হোনা আমার মর আ কখন কখনো কেউ তো জানে না আমি চলে গেলে আমায় তোমরা ভুলা যাই না আমি মরে গেলে সময় তোমরা যায় না আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না আমার মরণ আসিবে কখন কেউ তো জানে